গাইস, আমি এখন ভিডিওটা তোমাদের সাথে স্টার্ট করছি। তো ঘুমের থেকে উঠেছি, উঠে ভেবেছিলাম ভিডিও শুরু করব, কিন্তু করতে পারিনি। তোমাদের দাদাভাইয়ের শরীর ভালো না, তো ফোন করেছিল, ফোন করে শুনলাম আর কি, পেটে নাকি প্রচুর যন্ত্রণা হচ্ছে। তাই এতক্ষণ ফোনটা ধরা ছিল দেখে কথা মানে ভিডিও করতে পারিনি, তাই এখন ভিডিওটা করছি। তো তোমরা একটু প্রে করো যাতে শরীরটা ভালো হয়ে যায়, তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে যায়। আর সবাইকে আগেই জানাচ্ছি জয় জগন্নাথ, সবাইকে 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 জয় জগন্নাথ। আর সবাই আজকের দিনটা ভালো থাকো, শুভ রথযাত্রা ভালো কাটুক। দেখো আমি হয়তো ভিডিওর সামনে ঠিকমতো কথা বলতে পারি না, কিন্তু যতটুকু কথা বলতে পারি তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও, কারণ হয়তো আমি সেরকমভাবে কথা বলতে পারি না দেখে হয়তো আমার ভিডিওটা সেরকম ভিউজ আসে না, লাইক আসে না, তাই না? পারি না যেহেতু, তার জন্য তোমরা একটু দেখো, তোমরা একটু ইসে করে নিও, তোমরা একটু আস্তে আস্তে সব পারবো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হুম। আর এদিকে আমাদের গোপাল দেখো, ওই যে গোপাল, আর ওই যে একটা প্লাস্টিক দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার গোপাল, মানে নিয়ে ওর করে বাড়িতে মা কিনে দিয়েছিল ষষ্ঠীর সময়, তো আমি তখনও যাইনি, তার জন্য গোপাল এখন ঘুমাচ্ছে। যতদিন না যাবে ততদিন গোপাল ঘুমাবে। যাই হোক, সবাইকে কটা বাজে এখন? হুম, আফটারনুন হয়ে গেছে, তো সবাইকে গুড আফটারনুন। আর আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ সবাইকে। আর একটা কথা কি বলো তো, দেখো তোমাদের দাদাভাইয়ের আজকে শরীর খারাপ, এটাকে কি কি বলবো, মা বলে নাকি কি বলে, I don't know. Seriously একটা বারও কি ছেলেটাকে দেখতে আসতে পারছে না ঘরে? হুম, মানে কি বলবো সত্যি, মানে এতটা নিপিতে আর এতটা ছোটো জাত হলে মনে হয় এই জিনিসটা হয়। আমার কথা হচ্ছে যখন পারবি না, জন্মটা মানুষ দেয় কিসের জন্য, I don't know. Seriously seriously অনেকে হয়তো ভাবতে পারে যে হ্যাঁ আমি হয়তো ভিডিওর মধ্যে এসে মিথ্যে কথা বলি, একদম মিথ্যে কথা বলি না। ভিডিওর মধ্যে আমি এসে মিথ্যে কথা বলি কী লাভ হবে? ভিডিওটা তো সবাই দেখবে, আর ভিডিওর মধ্যে মিথ্যে কথা বললে সবাই দেখলে পরে তো অশান্তিটা আমার হবে, তাই না? আর আমি মিথ্যে কথা কেন বলবো? সত্যিতে আমি ভয় পাই না, তার জন্য আমি ভিডিওতে আরও এখনও আমি সেরকম অনেক কিছু ভিডিওর মাধ্যমে আনিনি। আমি আমি তো বলেছি আস্তে আস্তে সবই আনবো, এখনও আমি অনেক কিছু ভিডিওর মাঝখানে আনিনি, এখনও তোমরা অনেক কিছু জানো না, যখন বলবো তখন তোমরা বুঝতে পারবে। আর আমার মিথ্যে বলে মিথ্যে বললে কেউ আমাকে টাকা পয়সা দেবে না, না আমি মিথ্যে বললে আমি ভিউজ কামাচ্ছি না, আমার ভিউজ হচ্ছে যে আমি মিথ্যে কথা বলবো, তাই না?
আর কারণ আমি মিথ্যা কথা বলাটা উচিত না উপরে, কারণ ভগবান বসে আছে, তাই না? আমি মিথ্যা কথা বলি না, আমি যেটা বলি আমি সত্যি কথাই বলার চেষ্টা করি। মিথ্যা কথা আমার মুখ দিয়ে আসে না, সত্যি গো, মিথ্যা কথা আমার মুখ দিয়ে আসে না। আমি কেন জানি না মিথ্যে বলতেই পারি না, আসে না তো দূরের কথা, আমি মিথ্যে বলতেই পারি না। মিথ্যে বলতে গেলে আমার একটু আটকায়, কারণ একটা মিথ্যে ঢাকার জন্য, আমি যেটা জানি, একটা মিথ্যে ঢাকার জন্য হাজারটা মিথ্যে বলতে হবে, জাস্ট একটা মিথ্যের জন্য, ঠিক আছে? সেই হাজারটা মিথ্যে কথার সাথে তো একটা মিথ্যে বলার জন্য যদি হাজারটা মিথ্যে কথা হয়, তারপরে একদিন যদি জানতে পারি যে সত্যি কথা বললেও, আমি যদি সবসময় মিথ্যে কথা বলি, যখন সত্যি কথা বললেও কিন্তু সবাই ভাববে যে আমি মিথ্যে কথাই বলছি। তার জন্য আমি মনে করি যে সত্যি হলে সত্যি বলো, মিথ্যে বলার দরকার নেই, যেটাই হবে সত্যি বলো, সত্যি বলাটাই বেটার। মিথ্যে বলে কেউ কখনো বড় হতে পারবে না, কারণ তুমি এই নিচে, তুমি নিচে মিথ্যে বলছো, উপরে গিয়ে কিন্তু তুমি যখন উপরে যাবা তখন তোমাকে সব কিছু বিচার দিতে হবে, কারণ সে তার সাথে তোমার সব কিছু কথাবার্তা হবে, তাই না? তখন তুমি তাকে কীভাবে মিথ্যা কথা বলবা? তাকে তো মিথ্যা কথা বলতে পারবে না, কারণ সে সব বিচার করছে, সে উপরে বসে বসে সব কিছুর বিচার করছে, তাই না? সে আমাদের মনে আমাদের কি চলছে না চলছে সে তো সবই জানে, সে তো সবই জানে। তাহলে তো তুমি তো তাকে তো মিথ্যা কথা বলতে পারবে না, সে যেহেতু সব জানে। মিথ্যা কথা বলে কী লাভ? তোমরা এখানে মানুষকে মিথ্যা কথা বলছো, উপরে ভগবানকে গিয়ে কি জবাব দিবা? ভগবানকে গিয়ে তো মিথ্যে কথা বলতে পারবো না, ভগবানকে গিয়ে মিথ্যে কথা বললেও তো ভগবান ধরে নেবে, সে তো অন্তর্যামিনী, তাই না? তো আমি বলি এরকম মা যাতে কারোর না হয়, এরকম মা যাতে কারোর না হয় যে দ্বিতীয়তে চোখে জল ফালাতে লাগবে, সন্তানের চোখে জল ফালাতে লাগবে, এই কথাটাই বললাম। আর কি বলবো বলো, ছাড়ো এসব কথা। এখানে না প্রচুর গরম পড়েছে। আজকে আমি ওই ঘর থেকে এসে এই ঘরে ফোনটা চার্জে বসিয়ে ঘুমিয়েছিলাম, আর দুটো ফ্যান চলতেছিল, তবুও কি গরম কাকে বলে। রাত্রেবেলায় কালকে স্নান করেছি, স্নান করে ঘুমিয়েছি, আরাম লেগেছে, স্নানটা করাতে খুব আরাম লেগেছে। কিন্তু দুপুরবেলায় স্নান করলে না, এই স্নান করেও যেন তৃপ্তি হয় না, জানি ঠান্ডা জল, কিন্তু সেই জল সেই ঠান্ডা, তবুও যেন স্নান করে তৃপ্তি হয় না দুপুরবেলা, জানো। আচ্ছা চলো ভিডিওটা এখানেই করছি, শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখো অবশ্যই পেজটা ফলো করে দেবে, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটা শেষ করছি, tata bye, love you all.